কিরে, রাতে কই ছিলি? ওকে
মা বাবা।
থাক থাক, সালাম করার দরকার নেই। কি নাম তোমার?
ছি বাবা, আমার নাম তমা।
ভাবি।
অয়ন, ওকে?
ভাবি, ও তমা, আজকেই পরিচয় আমাদের।
এ ব্যাগ?
ব্যাগটা ওর, ও কয়টা দিন আমাদের বাসায় থাকবে আর কি।
একদিনের পরিচয় তুমি একটা মেয়েকে রাস্তা থেকে বাসায় নিয়ে আসছো, এটা কি সরাইখানা পাইছো?
তুমি কি সব বলতেছো? গেস্ট?
গেস্ট? একদিনের পরিচয় আপনার ছেলে একটা মেয়েকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছে। আপনি যদি সঠিক সময় সঠিক শিক্ষা দিতেন, আজকে আপনার ছেলে কাহিনী করতো না।
ভাবি, এখন কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
বাড়াবাড়ি কি দেখছো তুমি? আমি তো কিছু বলেই নাই।
মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটাও তুমি শিখো নাই।
আমি শিখি নাই না? হ্যাঁ তানভীরের আব্বা, তোমার ভাই কাকে নিয়ে আসছে তুমি দেখো।
কিরে অয়ন, কে এটা?
ভাইয়া, ও তমা।
এখানে কি?
ভাইয়া, ও ওই বাসা থেকে রাগ করে চলে আসছে, তো আমাদের বাসায় নিয়ে আসছি, কয়টা দিন থাকবে।
তোর আগে এটা ভাবা উচিত ছিল এ বাসায় তোর নিজের থাকার জায়গা আছে কিনা।
চলো।
দিলরুবা, আরে কোথায় ছিল তুমি? এটা কিসের টাকা?
টাকা কই পাইছি জানার দরকার নাই। তুমি টাকা দিয়ে একটা বাসা ভাড়া করো, তারপরে মানুষের বাসায় কাজ করে আমরা খাবো। আর অপমান সহ্য হইতেছে না, এই বাসায় আর থাকতে পারতেছি না।
দিলরুবা, বালা দুইটা তো আমার মায়ের হাতে ছিল, তুমি বিক্রি করে দিলা।
তুমি ইনকাম করে আবার কিনা দিও।
আব্বা, টাকা দরকার আপনি আমাকে বলতেন, তাহলে চুরি করবেন?
কি বলতেছো?
চুপ করেন আম্মা, ছেলের উপরে বসে বসে খান আবার চুরি করেন। ছি!
বিশ্বাস করো, আমি চুরি করি নাই।
আমি জানি, আমি বিশ্বাস করি, বিশ্বাস করি।
তুমি আসছো?
বাবু কই?
ঘরে আছে। বাইরে অনেক গরম না?
সেই টাকাটা রাখো।
সে টাকা
সকালে তোমাকে না বলে আলমারি থেকে নিয়েছিলাম।
ছেলের ইনকামের উপর বসে বসে খেতে লজ্জা লাগে না? আবার টাকা চুরি করেন।
কি হলো, চুপ কেন?
জানো, দুপুরবেলা বাবা আর মা বাসা থেকে বের হয়ে গেছে।
তো ফোন দাও।
তো ফোন তো বন্ধ। এসো, আমি খাবার পাচ্ছি।
তাহলে কাল থেকে অফিসে জয়েন করে ফেলো।
জি স্যার।
তুমি আমাকে আঙ্কেল বলেই ডাকবে।
জি আঙ্কেল।
তন্ময় সাহেব, অয়ন আমাদের অফিসে নতুন জয়েন করেছে। প্রথম প্রথম কাজে একটু হেল্প করবেন।
জি স্যার।
এই, কি হয়েছে তোমার? Mood off?
Ayan আমাদের অফিসে জয়েন করছে।
তোমার ছোট ভাই তাহলে আক্কেল হয়েছে না? একটা জব দরকার ছিল খুব।
কিন্তু সমস্যাটা অন্য জায়গায়।
কি সমস্যা?
ও এখন অফিসে আমার বস।
আচ্ছা শোনো, আমরা তাহলে এখন বড় একটা বাসা নিব, আমরা একসাথে থাকবো।
তোমার মাথায় কি ঘিলু বলে কোনো কিছু আছে? আমি অফিসে আমার ছোট ভাইকে বস ডাকতে হচ্ছে, আর তুমি আসো সবাইকে মিলে একসাথে থাকার। বুঝলাম না। ধ্যাৎ।
বাবা, মা, এখানে
এই যে বৌমা।
মানে ও কিভাবে?
আমি তোর দাদির দেয়া বালা দুইটা বিক্রি করে তুমি টাকা দিয়ে একটা বাসা ভাড়া করো, আর অপমান সহ্য হইতেছে না, এই বাসায় আর থাকতে পারতেছি না। ওই টাকা তোর বাবার হাতে বড় বৌমা দেখে আমাদেরকে মিথ্যা চুরির অপবাদ দেয়।
সবাই খাইতে হবে না। ছেলের ইনকামের উপর বসে বসে খাইতে লজ্জা লাগে না? আবার টাকা চুরি করেন, ছি।
এই অপমান সহ্য করতে না পেরে আমরা বাড়ি থেকে বের হয়ে যাই। তারপর তোর বাবা একটা বাসায় দারোয়ানের চাকরি নেয়। সে বাসার সামনে বৌমা আজকে তোর বাবাকে দেখে আমাদের এখানে নিয়ে আসে।
বাবা, তোমরা তো এত অসহায় না। আচ্ছা, তোমার কি একটাই ছেলে? আরেকটা ছেলে আছে না? না, আমাকেও তো একটু জানাইতে পারতা।
অয়ন কোথায় বসে?
মা তুমি আর এতদিন তোমরা কই ছিলা? বাসায় কাউকে কোনো কিছু না জানায় বের হয়ে গেলা। আমাদের তো টেনশন হয় নাকি? আর তোমাদের যদি টাকা পয়সা লাগে বাসায় আসতা কিংবা আমাকে একটা ফোন দিতা, এটা তোমার কাজের জায়গা।
অয়ন।
মা, তুমি এখানে?
তোর পছন্দের খাবার নিয়ে আসছি।
মা, আমি তো রাতে বাসায় যেতামই।
ঠান্ডা হয়ে যেত না।
মা, তুমিও না। তো আমার পছন্দের খাবার কি আনছো? মা, খুব মজা হয়েছে, খুব।
অয়ন, তোর সাথে আমার কিছু কথা ছিল।
এক্সকিউজ মি,
তোর সাথে আমার কিছু কথা ছিল, এদিকে।
মিস্টার তন্ময়, আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে এটা বাসার ড্রয়িং রুম না।
সেটা ঠিক আছে, বাট আমি তো তোর বড় ভাই।
যে সন্তান তার বাবা মাকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দিতে পারে, সে আর যাই হোক আমার ভাই হতে পারে। আপনি এখন আসতে পারেন। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? যান।